বাংলা স্বরবর্ণ পড়তে গিয়ে বা পড়াতে গিয়ে লিকারকে বাদ দিয়ে পড়া বা পড়ানোটা ভাবতেই পারি না। মানে আমরা তো ছোটোবেলা থেকে এরকমই পড়ে এসেছি না, অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্বউ দীর্ঘ রি লি এ ঐ ও ঔ। মানে পড়তে পড়তে রিতে ঋষিমশাই বসেন পূজায়ের পরে লিতে লিকার যেন ডিগবাজি খায়, এটা বাদ দিয়ে পরেরটাতে যাব আমরা তো ভাবতেই পারি না। যাই হোক, নতুন যুগে নতুন শিক্ষা ব্যবস্থায় অনেক কিছুই বাদ গেছে, অনেক কিছুই পরিবর্তন হয়েছে, কিন্তু আমি চিরটাকাল অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্বউ দীর্ঘ রি লি এ ঐ ও ঔ এটাই পড়ব, এটাই পড়াবো।